কর্মসংস্থান জীবনে শুরু হয়ে গেছে আমাদের, আজ থেকে আমাদের ডিউটি শুরু। তো হাঁটি হাঁটি পা পা করে আমাদের কর্মসংস্থান জীবনে পার হচ্ছে। আজ থেকে আমাদের ক্লাস শুরু। এই যে একটা ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে পুরো টোটালি খতরনাক, একটা ঝাঁকি পড়েছে। এই আসলে বাইকের জন্য তেমন ক্ষতি না, ক্ষতি হচ্ছে লগে যেগুলো যে অটো রিক্সা আছে, ভ্যান আছে, এইগুলোর জন্য। এইসব আসলে এইগুলো জিনিস স্থানীয় সরকারের দেখা উচিত। এই জিনিসটা আবার ঠিক আছে, সমস্যা নাই। আমার ব্যাগ করে এসে রেস্ট নিচ্ছে। ভ্যানটা ছিল না, কি ছিল আগে আসলে কি বুঝলাম না। দেখেন সকালবেলায় গরু নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে, এক আন্টি গরু নিয়ে যাচ্ছে, হয়তো বা মাঠে চড়াবে। কি সুন্দর প্রকৃতি। ঠিক আছে, রাস্তার পর কিনারে দিয়েছে ধান, এটা কোনো কথা? দেখেন রাস্তার পর পুরো রাস্তা জুড়ে বালি, মানে আশ্চর্যজনক বিষয়, এগুলো কি অবস্থা? আমার কাছে ক্যামেরা সেট আপ করছে।
একটা ব্রিজ, গরু নিয়ে আসতেছে দেখেন। এই যে গরু কি করে, গরুর বাচ্চা করে এটা কি দেখছো? গরুর বাচ্চা, বাচ্চা দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, এটা কোনো কথা? তুই আমার বাইক দিয়ে দৌড়াবি নাকি ক্যামেরা দেখে দৌড়াচ্ছিস? চলে গেল বন জঙ্গল, রনে বনে জঙ্গলে। <laughs> তো এক দৌড়ে বাড়ি চলে গেল। মানে এইভাবে রাস্তাঘাটে অ্যাকচুয়ালি বিশেষ করে গরুর বাচ্চা, ছাগল, কুকুর এদের থেকে সাবধান। আপনি যতই ভালো ড্রাইভার হন না কেন, এইগুলো থেকে সাবধান না থাকলে, যে কেয়ারফুল না থাকলে আপনার কীট পতঙ্গ পড়া লাগবে। তো তাই হ্যাঁ, দেখো পথ ধরে গেছে। এই যে একটা ভিড়, এই যে এইসব লোকাল বাসের যে ভিড়গুলো, এগুলো যদি দেখে পার না হয় তাহলে বিশাল অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। দেখেন ভিড়গুলো দেখেন, দেখছেন কি অবস্থা ভিড়ের, মানে বিশাল সমস্যা হয় কিন্তু এগুলো। তারপরে বি কেয়ারফুল। সকাল সকাল ছোট ছোট স্কুল ছাত্রীরা কলেজে বেরিয়ে গেছে। ঘুরে গেছি আমরা, অর্ধেক অর্ধেক ঘুরে আছি। এই যে কর্মসংস্থান লাইফে ঢুকে গেছে, সামনে যেখানে শিক্ষকতা করে সেইখানে আছে। এই যে, এই হচ্ছে আমাদের কর্মসংস্থান লাইফ।